আজকে বাহিরে খুব বৃষ্টি পড়ছে। এখন আমি কয়েক পট ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য বসে পড়লাম। কার কার বৃষ্টির দিনে ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। প্রথমে আমি রসুন মরিচ দিয়ে ভর্তাটাকে মেখে খেয়ে নিচ্ছি। এটা কিন্তু অসম্ভব মজা ছিল। এখন আমি খেয়ে নিচ্ছি কচু ছড়া দিয়ে চিংড়ি মাছের ভর্তা। এটাও কিন্তু অসম্ভব মজা ছিল। আপনারা চাইলে এটা বানিয়ে খেতে পারেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাঁঠালের বীজের ভর্তা। এটাও খুবই মজা লাগে, আপনারা চাইলে এটা বানিয়ে খেতে পারেন। এটা হচ্ছে আলু দিয়ে মাছ ভাজার ভর্তা। আমাদের গ্রামে এটা বিয়ে বাড়িতেও দেওয়া হয়, এটাও অসম্ভব মজা ছিল। এখন দিয়ে দিচ্ছি শুটকি দিয়ে চাল কুমড় পাতার বড়া। এটা কিন্তু খুবই মজা, আমাদের এখানে এটা অসম্ভব মজা খেতে। এটা বানাতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এটা ছাড়ার সাথে সাথে আপনারা এটা দেখে নিতে পারবেন। আর এখন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা আমি খেয়ে নিচ্ছি, এটা অসম্ভব মজা লাগে। এটা আমি আরও কয়েকবার বানিয়েছিলাম। এখন নিয়ে নিচ্ছি এটা ডালের ভর্তা। ডালের ভর্তা অনেকে খেয়ে থাকেন, এটাও কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন এটা চিংড়ি মাছ, তবে এটা ভাত খেতে আমাদের জানা ভালো লাগছে, ভর্তা দিয়ে ভাত খেতে আমার কাছে খুবই খুবই মজা লেগেছিল। সব কিছু নিয়ে আল্লাহ হাফেজ, ভালো।